তাদের সেই ক্যাপাসিটি যদি না থাকে তাহলে প্রশাসনিক স্তরে আছে কিভাবে? প্রশাসন হাত গুটিয়ে বসে থাকছে। এইসব ঘটনার জন্য এক এবং একমাত্র দায়িত্ব করতে হবে যে jadavpur university।
বছরকে বছর একটা করে কি দুটো করে ছাত্রছাত্রী মারা যাবে, এটা তো কাম্য নয়।
এরপরেও যে আবার ঘটবে না সেই প্রতিশ্রুতিও তো দিচ্ছে না। এত বড় একটা ইউনিভার্সিটি, তার যদি সিকিউরিটি, মূল হচ্ছে সিকিউরিটি যদি ঠিকমতো না থাকে, দিকে দাঁড়িয়ে থাকলে সেটা দেখতে পারতো, সিকিউরিটি কি সেটা দেখেছে? না দেখার জন্য তার এই ঘটনা।
নমস্কার স্যার, রাষ্ট্রীয় টিভি বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
স্যার, আমরা রিসেন্টলি দেখেছি যাদবপুরের একটি ঘটনা ঘটেছে, খুবই মর্মান্তিক একটি ঘটনা। ওই ঘটনা হওয়াকালীন আমাদের প্রশাসনের কি ভূমিকা ছিল বা ওখানে সিকিউরিটি গার্ডের কি ভূমিকা ছিল? সিকিউরিটি ওখানকার যদি ঠিকঠাক থাকতো তাহলে হয়তো এরকম একটি ঘটনা না হতে পারতো।
মানে এই ধরনের ঘটনা মানে মর্মান্তিক তো অবশ্যই, দুঃখজনক, দুর্ভাগ্যজনক, এইভাবে অনেকেই মন্তব্য করে ঠিকই। এখন কেন ঘটে এগুলো? এগুলো তো যারা প্রশাসনিক স্তরে আছে, এত বড় একটা ইউনিভার্সিটি, তার যদি সিকিউরিটি, মূল হচ্ছে সিকিউরিটি যদি ঠিকমতো না থাকে তাহলে তো একদম ইয়ং বয়স তো না, তখন আমরাও তো কলেজে পড়েছি, আমরা কলেজে যখন পড়েছি আমরা নিজেকে মানে একটা লায়ক বলে মনে করতাম। সেইভাবে যদি প্রফেসররা মানে ট্যাকেল করতে পারতো যাদবপুরটাকে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা পরপর দুটো হলো বলা যায়, একটা অল্প বয়সের ছেলে, পরবর্তীকালে একজন মানে বাচ্চা মেয়ে বলতে পারি। এখন এইসব ঘটনার জন্য এক এবং একমাত্র দায়িত্ব করতে হবে যে যাদবপুর ইউনিভার্সিটিকে। কারণ সিসিটিভি লাগাবার কথা ছিল পঞ্চাশটা, সেখানে তিনি বারোটা না আঠেরোটা লাগিয়ে আছে। এবং কোনো যদি এখানে যদি পুকুর পাড়ে যদি এরকমভাবে ফেন্সিং করাও আছে, আমি দেখছিলাম, নিশ্চয়ই ফেন্সিং করা থাকলেও সেটাকে দেখভাল হয় না, অনেকটা ফাঁকা ছিল, ও কোনোভাবে পা হড়কে পড়ে গেছে এবং সেটাই পড়ে গেছে। এখন প্রশ্ন অনেকেই উঠছে যে এরকম তাহলে কি, মানে আমি পেপারে পড়লাম বললাম, তাহলে কি সে মানে ওই কোনো অ্যালকোহল সে কি নিয়েছিল? সেগুলো দেখুন, ব্যাপারটা আমি তো চিন্তাই করতে পারি না, আমারও তো কন্যা আছে, চিন্তাই করতে, তাই এইসব কথা আমি তো বলতে চাই না। একদম পরিষ্কারভাবে যেটা হচ্ছে সিকিউরিটি ল্যাপস অবশ্যই ছিল, কারণ এক্ষেত্রে এর আগে যেটা ঠেলে ফেলে দিয়েছিল এটার মধ্যে বিশ্বাসযোগ্যতা ছিল, কিন্তু এখানে ওকে যে ঠেলে ফেলে দিয়েছে আমার কিন্তু সেটা আমি মনে করছি না। ও কোনো কারণেই হোক ওখানে ওই যে টয়লেটে গিয়েছিল, হয়তো টাল সামলাতে না পেরে পড়ে গেছে। এখন টাল কেন না সামলাতে পারলো না সেটা তো নিশ্চয়ই মানে যারা এখন তদন্ত করছে তারা নিশ্চয়ই দেখবে, ওখানে সিসিটিভিও নেই। এছাড়া আর কি বলবো। এবং যারা ওখানে একটা এত বড় ইউনিভার্সিটি, দেশের একটা বড় বিখ্যাত ইউনিভার্সিটি, ওখানে যারা ভর্তি হয় তারা নিজেদেরকে ধন্য বলে মনে করে, তাহলে সেই সেখানে যদি পরপর দুটো ঘটনা ঘটে, সেটা তো আমাদের কাছে দুর্ভাগ্যজনক, দুঃখজনক তো বটেই। এরপরেও যে আবার ঘটবে না সেই প্রতিশ্রুতিও তো দিচ্ছে না। তার পরের দিনও যদি ঘটে যায়, প্রশাসন হাত গুটিয়ে বসে থাকছে। কেন কেন পঞ্চাশটা সিসি পঞ্চাশটা পঞ্চাশটা আমি তো যাদবপুর, আমি বিএড দিতে গিয়েছিলাম, আমি বিপিএড দিতে গিয়েছিলাম, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে বেশ কয়েকবার ঢুকেছি। ওদের বিশাল জায়গা, ওদের মাঠ আছে, ওদের পুকুর আছে, ওদের বিভিন্ন বড় বড় বিল্ডিং আছে, ফ্যাকাল্টি আছে। মানে ওখানে যদি সিকিউরিটি রাখতে হয়, প্রচুর সিকিউরিটি। এখন এই সিকিউরিটি কি? এই সিকিউরিটি তো দেখুন ব্যাপারটা প্রাইভেট সিকিউরিটি, এরা জাস্ট আর কি ওই ড্রেস পরে বসেই থাকে, খুব বেশি যে ধ্যান দেয় তা না। কারণ তারাও তো এদেরকে যে বেতন দেয়, তারা যে ঠিকমতো কাজ করবে সেটাও কিন্তু আমরা মনে করি না, ফাঁকি দেবে, এই চলছে। হয়তো সেদিনকে ওদের দু চারজন একটু ওয়াচে রাখতো যে এই যে একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের মধ্যে থেকে কে কোন দিকে মুভ করছে, কে কোন দিকে মুভ করছে, উদ্দেশ্যটা কি, একটু পিছনের দিকে দাঁড়িয়ে থাকলে সেটা দেখতে পারতো। সিকিউরিটি কি সেটা দেখেছে? না দেখার জন্য তার এই ঘটনা হচ্ছে। আর কি বলবো, বলার কিছু নেই।
যাদবপুরে যারা কর্তৃপক্ষ তারাও তো কনফারেন্সে এসেছিলেন, তারা বললেন যে মর্মান্তিক ঘটনা, অবশ্যই এটা মর্মান্তিক ঘটনা, তবে এটার তো একটা পার্মানেন্ট সলিউশন দরকার। সেক্ষেত্রে ওনারা কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। বারবার আপনি বলছেন যে সিকিউরিটির অভাব বা সিসিটিভি ক্যামেরা নেই, এগুলো তো অবশ্যই ইমপ্লিমেন্ট করা দরকার, নাহলে বছরকে বছর একটা করে কি দুটো করে ছাত্রছাত্রী মারা যাবে, এটা তো কাম্য নয়।
এই প্রশ্নটা তো আমাদেরই, আপনি যে প্রশ্নটা করলে সেই প্রশ্নটা আমাদেরও, যে আজকে পরপর দুটো বাবা মার সন্তান চলে গেছে, আবার যদি কেউ যায় এর দায়টা কে নেবে? এর এর দায় তো যাদবপুরে যে যারা প্রশাসনিক স্তরে আছে, যারা দেখভাল করে, তাদের নিতে হবে। এবং আটটা না সাড়ে আটটা পর্যন্ত প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, তাহলে কিভাবে সাড়ে দশটা পর্যন্ত প্রোগ্রাম চলে গেল? ওর মৃত্যুর পরবর্তী, ওকে পুকুর থেকে ওঠাবার পরবর্তী প্রোগ্রামটা বন্ধ হয়েছে। তা আমরা তো দেখছি পেপার মিডিয়াতে দেখছি যে দশটা কুড়ি নাগাদ ঘটনাটা ঘটেছে বা তাকে ওই জল থেকে তুলেছে, তাহলে ওই পর্যন্ত প্রোগ্রাম হচ্ছিল, তাহলে প্রোগ্রামটা বন্ধ করতে পারে না? তাদের সেই ক্যাপাসিটি যদি না থাকে তাহলে প্রশাসনিক স্তরে আছে কিভাবে? তাদের স্টুডেন্ট তাদের স্টুডেন্টকে যদি ঠিক মতো ট্যাকেল না করতে পারে তাহলে প্রশাসনিক স্তরে তারা থাকবে কেন? তারা ওই তাহলে প্রফেসরি করবে যে আমার অন্য কোনো কাজ নেই, আমরা প্রশা মানে প্রফেসরি করব, নির্দিষ্ট টাইমে আসবো, নির্দিষ্ট টাইমে চলে যাব। এই তো হলো অবস্থা। একটা তো মানে পার্মানেন্ট সলিউশন যদি না হয় তাহলে যাদবপুরতে এত বড় এত স্বনামধন্য jadavpur university, সেটা যদি দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটে যায় তাহলে তো আমাদের কাছে কিছু বলার নেই আর।